আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আমি যাচ্ছি তিন পার্বত্য অঞ্চলে বৈশাখী উৎসব উদযাপন দেখার জন্য। আজকে এপ্রিলের এগারো তারিখ। তো আজকে আমরা পাঁচজন মিলে বেরোচ্ছি একটি ট্যুরে। আমার সাথে আমার বাইক সোলমেট আমার বন্ধু আছে। তো আমাদের ব্যাগট্যাগ সব কিছু গুছানো হয়ে গিয়েছে। আমরা এখন আমাদের দুইজনের, আমাদের মোট ট্যুর হচ্ছে পাঁচ দিনের। আমরা আগামী সোমবার চার দিনের, আজকে শুক্র, শনি, রবি, সোম, আমরা সোমবার রাত দশটা বা এগারোটার দিকে আমরা ব্যাক করব। তো এই হচ্ছে আমাদের প্রস্তুতি দুইজনের মোটামুটি চার দিনের ট্যুরের। তো আমরা যাচ্ছি, আমাদের সাথে যারা আরও চারজন আছে ওরা ঢাকা থেকে আসতেছে, ওদের সাথে আমরা মিট করব চট্টগ্রামের সীতাকুণ্ডতে। তো প্রিয় বন্ধুরা, কথা না বাড়িয়ে যেতে যেতে আরও কথা হবে।
ট্যুরে যাওয়ার আগে বাইকে ফুয়েল লোড করে নিতে হয়। তো গতকাল রাত্রে ফুয়েল লোড করতে পারি নাই কোনো একটা কারণে। তো আজকে আমরা যখন বান্দরবানের উদ্দেশ্যে রওনা দিচ্ছি তখন আমরা গাড়িতে ফুল লোড করে যাব।
প্রিয় বন্ধুরা, আমরা আসছি চট্টগ্রাম সীতাকুণ্ডের ভাবির হোটেলে। আসলে এই হোটেলের কোনো সাইনবোর্ড নাই, তেমন কোনো সাইনবোর্ড নাই। এটা হচ্ছে সাইনবোর্ড, ছোটোখাটো একটা সাইনবোর্ড রাস্তার পাশে। আর এই যে এখন দিচ্ছে, হ্যাঁ ভাবিকে দেখাইছি, দেখাইছি একবার দেখাইছি, আগের ভিডিওতে দেখাইছি। তো এই হচ্ছে আমাদের খাবার। এখন আমরা চুইজাল নিব। টাকা না আপনারা?
প্রিয় বন্ধুরা, অনেকদিন ধরেই ভাবছি একটি ট্যুরে যাব। তো আমাদের আসলে যাওয়ার কথা ছিল কক্সবাজারে, কিন্তু আমরা পরবর্তীতে প্ল্যান চেঞ্জ করে চলে যাচ্ছি এখন বান্দরবানে। এবং আমরা বান্দরবান থেকে রাঙ্গামাটি, তারপরে যদি সময় পাই আমরা খাগড়াছড়িতে যাব। বেসিক্যালি আমরা এই ট্যুরটা অ্যারেঞ্জ করেছি বান্দরবানের পার্বত্য অঞ্চলে যে বৈশাখী উৎসব, সেই বৈশাখী উৎসব দেখার জন্য। এখন আমরা যতটুকু পারি সেখানে তাদের কালচার এবং হচ্ছে তাদের সংস্কৃতির সাথে আমরা অ্যাটেন্ড করার চেষ্টা করব, এবং আমরা যদি সুযোগ পাই সেটা আমরা এক্সপ্লোর করার চেষ্টা করবো আর কি। তো চলুন বন্ধুরা, যাওয়া যাক। এখন আমরা চলে এসেছি চট্টগ্রামের বাইজিদে। এটা হচ্ছে বাইজিদ চট্টগ্রাম লিংক রোড। রাস্তাটা অসম্ভব সুন্দর এবং এই রাস্তা দিয়ে এটা আমার দ্বিতীয়বারের মতো যাওয়া। তো সামনে আমরা একটি জায়গায় দাঁড়িয়ে কিছু ছবি তুলে তারপর আবার যাত্রা শুরু করব।
এই ট্যুরে আমাদের চারটি বাইকে পাঁচজনে যাওয়ার কথা ছিল, কিন্তু আমাদের একজন ট্যুরমেট তিনি হয়তো কিছু সমস্যার কারণে আর আসতে পারছেন না। তো আমরা চারজনই যাচ্ছি। আমরা এর আগে সাজেক ট্যুর করেছিলাম। এই গ্রুপটি আমাদের সাথে আছেন আমাদের মেহেদী ভাই এবং আমাদের রাসেল ভাই এবং সাথে আমার বন্ধু এবং আমি। আমরা চারজন মিলেই যাচ্ছি আহ বান্দরবানের দিকে। আমানত শাহ ব্রিজের আগে একটি জায়গায় দাঁড়িয়ে আছি। এখানে প্রচন্ড গাড়ির প্রেসার, একদম বৈশাখের গরম, প্রচন্ড গরম লাগছে এবং সূর্যের তাপমাত্রা প্রায় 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 থার্টি ফাইভ থেকে thirty six degree Celsius, feels on forty three. এই অবস্থায় আমাদেরকে প্রায় পনেরো মিনিট দাঁড়িয়ে থাকতে হয়েছে এখানে। গাড়িটি সামনে থেকে সরছেই না, অনেক হর্ন দিয়েছি, সরছে না। এখানে ট্রাফিক পুলিশও কিছু করতে পারছে না, মানে কোনোভাবে একে সরানো যাচ্ছে না। আমরা আমানত শাহ সেতুর আগে দাঁড়িয়ে আছি। অনেকক্ষণ ধরে দাঁড়ানোর পরে গাড়িটি একটু সামনে টান দিয়েছে। এখন আমরা সামনের দিকে আগাবো। আমরা এখন এখান থেকে সরাসরি বান্দরবন চলে যাচ্ছি। অবশেষে অবশেষে গাড়ির জ্যাম থেকে ছাড়া পেলাম। এখন আমরা আমানত শাহ সেতুর উপর উঠে যাব। এই সেতুতে রাইড করার অনেক দিনের স্বপ্ন ছিল, তো শেষ পর্যন্ত সেটা সত্যি হলো। আমি এখন আমানত শাহ সেতুর উপরে যাচ্ছি।
আহ জ্যামমুক্ত হয়ে আমরা এখন ছুটে চলছি সেতুর উপর দিয়ে। এখানে থামার ইচ্ছা ছিল, কিন্তু আমাদের আসলে সময় ক্যাপচার হবে না, তাই আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। দারুণ একটি মুহূর্ত, অনেক ভালো লাগছে। দুপাশে কর্ণফুলী নদী আর আমরা সাই সাই করে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। বন্ধুরা, আপনাদেরকে জানিয়ে রাখি, এই ব্রিজে কিন্তু বাইকের জন্য কোনো টোল দিতে হয় না। তো সুতরাং আপনার টোল না দিয়ে সামনে একটি জায়গা আছে, সেখানে একটু ফাঁকা জায়গা, সেখান দিয়ে আপনারা বেরিয়ে যাবেন, বাইক নিয়ে খুব অনায়াসেই বেরোতে পারবেন। চট্টগ্রাম শহর থেকে বেরিয়ে পড়েছি আরো আধা ঘন্টা আগে। আমরা এখন আছি পটিয়ায়, চট্টগ্রামের পটিয়া উপজেলায়। পটিয়ার কমল মুন্সির হাট বাজারে আমরা কিছুক্ষণ আগে একটি বিরতি দিয়েছি। সেখানে আমরা একটু চা বিরতির পরে আবার আমরা রওনা দিয়েছি বান্দরবানের উদ্দেশ্যে। পশ্চিম আকাশে সূর্য হেলে পড়েছে, সূর্যের তাপমাত্রা কিছুটা কমতে শুরু করেছে। আমাদের শরীরে এখন প্রচন্ড ক্লান্তি। আমরা সামনে এগিয়ে যাচ্ছি, আমাদের পেছনে আরো দুটো বাইক আছে, তারা আমাদেরকে ফলো করছে। আমরা এই যাত্রায় সরাসরি বান্দরবান দিয়ে ঢুকবো না, আমরা একটি বাইপাস রোড ব্যবহার করব। যে বাইপাস রোডটি চলে গেছে চন্দনাইশ উপজেলার পরে গাছবাড়িয়া থেকে হাতের ডান দিকে আমাদেরকে চলে যেতে হবে। ওইখান দিয়ে পাহাড়ি কিছু রাস্তা আছে, ট্রেইল আছে, সেগুলোর মধ্য দিয়ে আমরা বান্দরবানের রাস্তা ধরবো। বিকেলের পড়ন্ত রোদকে পেছনে ফেলে আমরা সামনে এগিয়ে যাচ্ছি। দিনের আলোর মতো ধীরে ধীরে আমাদের শরীরও নিস্তেজ হয়ে আসতেছে, তবুও গন্তব্যে পৌঁছানোর তাগিদ আমাদেরকে তাড়া করে ফেলে। আমরা এখন আছি চট্টগ্রাম কক্সবাজার হাইওয়েতে। এখান থেকে আমরা বান্দরবান যাব, কিন্তু বান্দরবান যাওয়ার ক্ষেত্রে আমাদের যে বান্দরবানের যে মূল হাইওয়ে সেটি আমরা ব্যবহার করব না। আমরা গাছবাড়িয়া থেকে হাতের বাঁদিকে হাসিমপুর ইউনিয়ন দিয়ে একটি বাইপাস রোড আছে, সেখান দিয়ে আমরা চলে যাব বান্দরবানের দিকে। আমাদের জার্নি শুরু করার কথা ছিল সকাল ছয়টার দিকে, কিন্তু ঢাকা থেকে আমাদের ট্যুরমেটরা আসতে আসতে অনেক দেরি করে ফেলেছে। তার উপরে আজকে শুক্রবার, শুক্রবার হওয়ার কারণে আমরা যথাসময়ে আমাদের ট্যুরটি শুরু করতে পারিনি। নামাজের একটি বিরতি ছিল, দুপুরের খাওয়া দাওয়া ছিল, সব মিলে এখানে অনেক সময় আমাদের ব্যয় হয়ে গিয়েছে। আমাদের মূল টার্গেট ছিল বিকেলের মধ্যে বান্দরবান পৌঁছানো, কিন্তু এখনো আমরা যেতে পারিনি। আমাদের এখনো আরো প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ কিলোমিটার বাকি আছে বান্দরবান পৌঁছাতে।
ওয়াও ওয়াও, অসাধারণ একটি রোড। আসলে এই রোডটি ভিতর দিয়ে এরকম হবে সেটা কখনো কল্পনা করিনি। এত সুন্দর একটি রাস্তা, ওয়াও। এই রাস্তাটি নতুন হয়েছে। আসলে আমরা যারা বাইক প্রেমী বা যারা বাইক লাভার, আমরা যারা বাইকে রাইড করতে পছন্দ করি, ট্যুর করতে পছন্দ করি, এই ধরনের রাস্তাকে আমরা সবসময় খুঁজে বেড়াই যে কোথায় এই ধরনের সুন্দর রাস্তা আছে, সেই রাস্তা দিয়ে আমরা রাইড করব। এই রাস্তাটার জন্য ধন্যবাদ পাবে আমাদের মেহেদী ভাই, কারণ উনি আমাদেরকে এই রাস্তাটির সন্ধান দিয়েছে। উনিও জানতো না হয়তো এত সুন্দর রাস্তা। উনি বলেছে যে এই ভিতর দিয়ে এরকম একটি বাইপাস রাস্তা আছে, সেটি দিয়ে যাওয়া যায়, সেখানে গেলে কিছু পাহাড়ের ট্রেইল হবে, কিছু থ্রিলিং হবে বা কিছু আপস এন্ড ডাউনস আছে পাহাড়ের, আর সুন্দর একটি ভিউ পাবো। তো আমরাও তাই মনে করে এসেছি, কিন্তু আসলে জায়গাটি আসলেই অসাধারণ সুন্দর। বান্দরবান প্রবেশ করার আগেই বান্দরবানের একটি ফিল আমরা পেয়ে গেলাম এখান থেকে। আমাদের যারা বাইকার আছে তারা হয়তো অনেকেই জানে না যে এই রাস্তাটি আছে এখানে, তাদের জন্য হয়তো বা এই ভিডিওটি একটি পথ প্রদর্শক হিসেবে কাজ করবে।
ভাই রাস্তাগুলো সেইগুলোতে আগে আসা দরকার ছিল মেহেদী ভাই, আপনি মনে হয় জানতেন না এখানে এরকম আছে যে।
অসাধারণ গোল্ডেন সানলাইট ধরা পড়ছে আমাদের চোখে, আমাদের আমার বাইকের লুকিং গ্লাসে আলোটি রিফ্লেক্ট হয়ে আমার চোখে লাগছে, খুব দারুণ। সামনে ওই যে সুন্দর একটি চাঁদ দেখা যাচ্ছে, পূর্ব আকাশে চাঁদ উঠেছে, পেছনে ফেলে আসছি পড়ন্ত বিকেলের সূর্য। জীবনে সুখী থাকার জন্য আর কি দরকার মানুষের? মানুষের জীবনের সুখটা আসলে কি? সুখ হচ্ছে একটি অনুভূতি, যেটা আপনি ফিল করতে পারেন, যেটা আপনি ধারণ করে, সেটা আপনি লালন করে জীবনে আপনি শান্তি অনুভব করেন, সেটাই তো আপনার সুখ, সেটাই তো আপনার শান্তি। এই যে সৃষ্টিকর্তার বিশাল এই পৃথিবী, এই পৃথিবীতে কত কিছু দেখার আছে আমাদের। আমরা যখন কুয়োর ব্যাঙ হয়ে ঘরের ভিতর বসে থাকি, তখন আমাদের কাছে পুরো পৃথিবীটা হচ্ছে সেই ঘরের সমতুল্য। আর যখন চোখ মেলে বাহিরের পৃথিবীতে তাকাই, তখন সেই বাহিরের পৃথিবীটাকে দেখি নৈসর্গিক সৌন্দর্যে ভরা। ওয়াও, অসাধারণ একটি ট্রেল উপরের দিকে উঠে গেছে। ওয়াও, অসাধারণ, অসাধারণ, একদম নতুন পিচ ডালা রাস্তা, দারুণ লাগছে বাইক চালাতে। কিন্তু উপরের দিকে যখন উঠছি তখন আমার গাড়িটা অনেক বেশি লোডেড আজকে, কারণ পেছনে আমার পিলিয়ন আছে, আমার বন্ধু, ওর কারণে গাড়িটা অনেক বেশি লোডেড হয়ে আছে। এই ধরনের রাস্তাগুলোতে পিলিয়ন নিয়ে উপরের দিকে ওঠাটা একটু মুশকিল, বিশেষত আমরা যারা নিয়মিত সমতলে চালাই তাদের জন্য। কিন্তু পাহাড়িদেরকে দেখেছি বা এখানকার যারা নিয়মিত বাইক চালায় তারা দেখেছি দুজন তিনজন নিয়ে অনায়াসে উপরের দিকে উঠে যাচ্ছে। ওরা কিভাবে যে উঠছে আসলে এটা বোধগম্য না। ওরা আসলে এই রাস্তার সাথে বাইক রাইড করতে করতে হয়তো বা খুবই অভ্যস্ত, যার কারণে ওদের খুব একটা সমস্যা হচ্ছে না।
মনে হলো ফার্স্ট গিয়ারে আছে। কি রে, কাম করতেছে। Yes! টান টান।
কিন্তু প্রথম প্রথম এটার সাথে অ্যাডজাস্ট হতে আমার একটু সমস্যা হয়েছে, এখন আলহামদুলিল্লাহ ঠিক আছে। কিন্তু সমস্যা হচ্ছে সামনে রাস্তা অনেক ভাঙা, এখানে পিচ ঢালাই রাস্তা শেষ হয়ে গিয়েছে। এখান থেকে শুরু হবে আমাদের কষ্ট। কষ্ট যেটাই হোক সেটাকে আমরা আনন্দ হিসাবে নিব। আপনাদেরকে বোঝাতে পারছি না উপরের ট্রেলগুলো কত উপরের দিকে উঠে গেছে, কিন্তু হয়তোবা ক্যামেরাতে খুব একটা ধরা পড়ছে না কতটুকু উঁচুতে উঠে গেছে এই রাস্তাগুলো। বাস্তব চোখে দেখা যায় আসলে রাস্তাগুলো অত্যন্ত উঁচু, প্রায় থার্টি সিক্স ডিগ্রি অ্যাঙ্গেলে উপরের দিকে উঠে গেছে। এখান থেকে বাইকের গিয়ার শিফটিং করে সাথে সাথে আবার বাইকের থ্রোটল বাড়িয়ে উপরের দিকে উঠে যেতে হয় খুব দ্রুত। আবার উপরে উঠে গিয়ে গিয়ারকে ব্যালেন্স করতে হয়, শিফটিংটাকে নিয়ন্ত্রণে রাখতে হয়। আবার নিচে নামার ক্ষেত্রে সেক্ষেত্রে গিয়ার শিফটিং করে আবার কমিয়ে আনতে হয়। আসলে পাহাড়ে রাইড করাটা একটা চ্যালেঞ্জিং ব্যাপার। এখানে প্রতি মুহূর্তেই রাস্তার ধরন চেঞ্জ হয়, পরিবর্তন হয়, ওই পরিপ্রেক্ষিতে আপনার গাড়িকে আপনার মতো করে নিয়ন্ত্রণ করতে হয়, তা না হলে যে কোনো সময় ঘটে যেতে পারে বড় ধরনের দুর্ঘটনা।